বন্ধুরা, মাঝে মাঝে আমরা ভাবি আমার জীবনে এত রকম সমস্যা কেন? আমি কি এমন অন্যায় করেছি যে আমাকে এত শাস্তি পেতে হচ্ছে? কই আমার আশেপাশে যে মানুষগুলো আছে, আমার যে সমস্ত বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন বা পরিচিত মানুষদের জীবনে এত রকম সমস্যা নেই তো। আমি যে কাজই করতে যাই বারবার নানা রকম সমস্যা এসে আমাকে জেরবার করে তোলে। আমার সঙ্গের মানুষগুলো জীবনে কত এগিয়ে গেল, আর আমি এক পা চলতে শুরু করলেই একটার পর একটা কাঁটা আমার জীবনের চলার পথে গজিয়ে ওঠে, আর আমি বারবার সেই কাঁটায় আহত হতে থাকি। যদি এরকম পরিস্থিতি চলতে থাকে, আমি কি করে আমার জীবনে এগিয়ে যাব? কেন কেন আমার সাথেই বারবার এগুলো হয়? বন্ধুরা, আমরা প্রায় সকলেই জীবনের কোনো না কোনো সময় এই রকম চিন্তা করে থাকি বা আজও হয়তো করছি। এই বিষয়ে আমি বলতে চাই, আপনার দেখার পরিধিটা, আপনার জগৎটা একটু বড় করুন। চোখ কান খোলা রাখলে দেখতে পাবেন এই দুনিয়াতে আপনার থেকেও অনেক অনেক বেশি দুঃখী মানুষ আছে। কারোর হয়তো মনের মতন কাজ নেই, কারোর হয়তো কাজ চলে গেছে, বা কেউ হয়তো কাজের অভাবে বেরোজগার জীবনযাপন করছে, কেউ মনের মতন জীবনসাথী পায়নি, কেউ হয়তো জীবনসাথী পেয়েও সম্পর্ক ভেঙে ফেলেছে, কেউ হয়তো শত চেষ্টা করেও জীবনসাথীকে খুঁজেই পাচ্ছে না, কেউ গুরুতর অসুস্থ, কেউ বা অন্ধ, কারোর হয়তো হাত অথবা পা কিংবা হাত পা দুটোই নেই, কোনো মায়ের আদরের সন্তান মারা গেছে, কোনো শিশু হয়তো ধর্ষিত হয়েছে। আচ্ছা, নিষিদ্ধ পল্লীর সেই সদ্য যুবতী হওয়া মেয়েটার কথা ভাবুন তো, যার অনিচ্ছা সত্ত্বেও প্রতিদিন অপরিচিত মানুষ তার শরীর নিয়ে খেলা করে সামান্য কিছু টাকার বিনিময়ে। ভেবে দেখুন বন্ধুরা, আপনার থেকে অনেক অনেক বেশি দুঃখী মানুষ আপনার আশেপাশে আছে। অথচ আমরা ভাবি আমি পৃথিবীতে সব থেকে দুঃখী। আমি বলছি না আপনার সমস্যাগুলো ছোট, আমি বলছি না যে আপনার সমস্যাগুলো আপনাকে কষ্ট দেয় না। আমি জানি প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে এবং তার কাছে তার সমস্যাটাই সবচেয়ে বড় এবং কষ্টদায়ক।
কিন্তু বন্ধু, সমস্যায় যদি আপনি ভেঙে পড়েন, মানসিকভাবে দুর্বল হয়ে যান, তবে হয়তো আপনি কোনোদিনই এই সমস্যা থেকে বেরোতে পারবেন না। তাই সুসময়ের চেয়ে দুঃসময়েই নিজের মাথাকে ঠান্ডা রাখা শিখুন, মন শক্ত করুন, জীবনের চলার গতিটা বজায় রাখুন এবং মন, মুখ, মস্তিষ্ক দিয়ে সেই সমস্যাকে অতিক্রম করার চেষ্টা করুন। কথাই বলে, প্রত্যেক তালারই চাবি থাকে। তালা যতই মজবুত হোক না কেন, ছোট্ট একটা চাবি তাকে খুলে ফেলতে সক্ষম। তাই আপনার জীবনের সমস্যারূপ তালারও নিশ্চয় চাবি আছে। সমস্যা থাকলে তো তার সমাধানও আছে নিশ্চয়, তাই না? শুধু দরকার সঠিক চাবিটা, সঠিক পদ্ধতিটা খুঁজে বার করার। আর খুঁজে পেলেই দেখবেন আপনার ছোট ছোট পদক্ষেপগুলো কত বড় বড় সমস্যার সমাধান ঘটাচ্ছে। আশা করি আপনিও খুব শিগগিরই আপনার সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাবেন এবং শারীরিক, মানসিক ও আর্থিকভাবে আগের থেকে অনেক ভালো থাকতে পারবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।